সঙ্গীত জগতকে বিদায় জানিয়েছেন সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান। কিছুদিন পরই হয়তো এ জগৎ থেকে সরে যাবেন তিনি। দীর্ঘ পঁচিশ বছর ধরে গান গেয়ে শ্রোতাদের মন জয় করে আসছিলেন তাহসান। কিন্তু ক্যারিয়ারের রজত জয়ন্তীতে পা রেখেই তার এমন ঘোষণা হৃদয় ভেঙে দেয় শ্রোতা ভক্তদের। কিন্তু কেন সরে যাবেন চিরচেনা এ জগৎ ছেড়ে, সেই ব্যাখ্যাই দিলেন এই গায়ক। পাঁচ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর একটি প্রযুক্তিভিত্তিক ইভেন্টে যোগ দিয়েছিলেন তাহসান খান। সেখানে উপস্থাপকের নানা প্রশ্নের মুখোমুখি হন এই সঙ্গীত শিল্পী। আপনি বর্তমানে আলোচনার কেন্দ্রে আছেন, আমরা সবাই জানি আপনি ঘোষণা করেছেন যে আপনি গান থেকে সরে আসছেন। আমি নিশ্চিত আপনার ভক্তরা এতে হৃদয় ভেঙেছেন, এটা কি আপনার চূড়ান্ত সিদ্ধান্ত? এমন প্রশ্নের জবাবে তাহসান বলেন, আমি নিশ্চিত নই যে এই বিষয়ে কথা বলার জন্য এটি সঠিক মঞ্চ, কারণ মানুষ মঞ্চে আমার বলা কথার কেবল অংশবিশেষ নেয় এবং তা দিয়ে আরেকটি খবর তৈরি করে ফেলে। তাই আমাকে খুব সতর্ক থাকতে হয় যে আমি কি বলছি। তিনি আরও বলেন, অনেক বছর আগে আমার ভাই আমাকে বলেছিলেন যে সঙ্গীত শিল্পীদের জন্য মিউজিক ইন্ডাস্ট্রিতে সময়কাল খুব সীমিত, কেন তুমি ঝুঁকি নিচ্ছ? আমার ভাইয়ের কথা ছিল যে কোনো শিল্পীর মেয়াদকাল খুব কম। সবশেষ তাহসান বলেন, আমি ততটুকু সময় কাজ করব যতক্ষণ পর্যন্ত মানুষের ভালোবাসার শিখরে থাকব, কারণ একটা সময় এ জগতের সবাইকে মানুষ ভুলে যায়, তাই ভুলে যাওয়ার ক্ষতটার চেয়ে মানুষের ভালোবাসা নিয়ে বিদায় নেওয়াই বেটার। তাহসানের বিদায় ঘোষণায় তার লাখো ভক্তের হৃদয় ভেঙেছে ঠিকই, কিন্তু গায়কের নিজস্ব সিদ্ধান্তের প্রতিও সম্মান জানিয়েছেন কেউ কেউ। তবে ভক্তদের অনেকেই চাচ্ছিলেন আরও কিছুদিন তাদের মাঝে থাকুক, মঞ্চ মাতিয়ে শ্রোতাদের মন জয় করুক তাহসান।